র‍্যাপ সং তৈরি করে নজর কাড়লেন চাঁচলের পাঁচ যুবক। গানটি মুক্তি পেতেই ব্যাপক সাড়া পাওয়া গিয়েছে। চাঁচল কি চিতা র‍্যাপ সঙের পরিচালকের ভূমিকা পালন করেছেন চাঁচল ১ নম্বর ব্লকের মকদমপুর অঞ্চলের নদীশিক পাঠানপাড়ার যুবক ইলতুত খান। গীতিকার হিসেবে রয়েছে ইলতুত এবং আসিফ কিং খান। টিমে রয়েছেন নওয়াজ, রনি, বনি, দিলদার, আতাউর সরকার, সোলজার এবং স্বপন সরকার। উদ্যোক্তারা জানিয়েছেন, Chanchal stadium, swimming pool, college মোড়, রাজবাড়ি, মাধবপুর ব্রিজ এবং চাঁচলের রাস্তাঘাটে শুটিং করা হয়েছে। র‍্যাপ সঙের মাধ্যমে চাঁচলের নাম ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন তারা। এলাকাবাসীও সমর্থন করেছেন এই কাজকে।
পাঁচজন ছেলে এবং স্বপন নিয়ে
প্রথমত সবাই অবশ্যই দেখেছে ফেসবুকে চাঁচল কা চিতা, চাঁচল র‍্যাপ সং। এই গানটা আমরা নিজেরা <clears throat> বানিয়েছি। বানাতে মিনিমাম 3-4 দিন সময় লেগেছে। কন্টেন্ট কিন্তু 4 দিন <clears throat> লেগেছে সময় কন্টেন্ট তৈরি করতে। আমরা দেখছি যে সবাই তো এই চা এদিকে আসো ওদিকে আসো এগুলো নিয়ে অনেকেই র‍্যাপ সং তৈরি করেছে, কিন্তু আমরা ভাবছি যে না, আলাদা টাইপের কিছু করা হোক চাঁচল নিয়ে, একটা চাঁচলের <clears throat> মানুষকে একটা কিছু আলাদা ভালো একটা কিছু গান শোনানো যাক। তো আমরা চাঁচল সব জায়গাগুলো মেন মেন জায়গাগুলো মিলিয়ে নিয়ে একটা র‍্যাপ সং করেছি। <clears throat> Purnia গিয়েছি, পূর্ণিয়া গিয়ে ওখানে স্টুডিওতে রেকর্ডিং করে <clears throat> গানটা কালকে আমাদের 6টার দিকে আপলোড দিয়েছি। এখন দেখছি আপলোড দেওয়ার পরে পরেই কালকে 1 ঘন্টা পরে পরে দেখছি সবারই ফেসবুক আইডি দিয়ে গিয়ে দেখছি যে ডাউনলোড করে আপলোড মেরে দিয়েছে।
এই গানটা করার উদ্দেশ্য?
উদ্দেশ্য একটাই যে আমার এটা মানে ফিলিংস জেগেছিল যে আমি করবো, এটা করেই ছাড়বো একদম।
Malda Today.